আমরা মানুষ যেমন ভিন্ন ভিন্ন, ঠিক তেমনই আমাদের রান্নাবান্না, কাজকর্ম, চলাফেরা, কথাবার্তাও ভিন্ন ভিন্ন। একজনের সাথে আরেকজনের মিল পাওয়া যায় না, আর আমরা চাইলেও কখনো কারো মতো হতেও পারি না। বিশেষ করে রান্নাবান্নার দিক থেকে একজনের রান্নার সাথে আরেকজনের রান্নার মিল কখনোই পাওয়া যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। সকালে নাস্তা করার জন্য গতকাল রাত্রেই কিছু রুটি বানিয়ে রাখছিলাম, তো সকালে উঠে সেগুলোই ভেজে নিয়েছি। ফ্রিজে কিছু মাংস ছিল রান্না করা, তো সেটাও গরম করে নিয়েছি। আর একটা ডিম পোস্ট করে নিলাম আমার মেয়ের জন্য, তো এটা দিয়ে নাস্তা করে নিয়েছি। নাস্তা করে এখন চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। দুপুরে রান্না করার জন্য এখানে এক আটি মূলা শাক, একটা বেগুন আর নতুন আলু নিয়ে আসা হয়েছিল। বেশি করে সবজি কেনা হয় না, প্রতিদিন এটা প্রতিদিনই নিয়ে আসা হয়, টাটকা টাটকা খাওয়া হয়, একবারে কিনে রাখলে নষ্ট হয়ে যায়। তো এখানে আমি মূলা শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিতেছিলাম। মূলা শাক যত কুচি করে কাটা হয় তত কিন্তু খেতে ভালো লাগে। আর বছরের প্রথম মূলা শাক খাওয়া, মূলা শাকটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তবে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপর যদি একদম কড়া করে ভাজি করা হয় তাহলে ভালো লাগে। বেগুন আলু দিয়ে পাঙাশ মাছের একটা ঝোল রান্না করবো। পাঙাশ মাছটা আমি আগে ভেজে রেখেছি, এখন এই তো মশলার মধ্যে বেগুন আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার আম্মুকে দেখতাম বেগুনের তরকারি রান্না করলে বেগুন কখনো কষিয়ে রান্না করতো না, মশলার মধ্যে পানি দিয়ে পানি যখন বলক উঠে যেত তখন বেগুনগুলো দিয়ে দিত, আর বেগুনের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হতো। কিন্তু আমি ওইভাবে রান্না করতে পারি না, মানে আমার কাছে কেন জানি এইভাবেই ভালো লাগে। আর আসলে চাইলেও মায়ের মতো রান্না করতে পারি না, মায়েদের হাতে জানে অন্যরকম একটা জাদু থাকে, রান্না করলেই মজা লাগে, কিন্তু ওরকমভাবে তো আর আমাদের হাতে হয় না, রান্না করতেও পারি না, অতটা ভালো লাগে না খেতে। আসলে আমরা মানুষ যেমন ভিন্ন ভিন্ন, ঠিক তেমন আমাদের কাজকর্মটাও ভিন্ন ভিন্ন। একজনের কাজের সাথে আরেকজনের কাজের মিল তেমন একটা পাওয়া যায় না, বিশেষ করে রান্নাবান্নার দিক থেকে সেম মশলা দিয়ে রান্না করি, সেমভাবে রান্না করি, তারপর ওই যে হাতের ছোঁয়া বলে একটা কথা আছে না, এটার জন্য দেখবেন রান্না কিছু মানুষের একটু খারাপ লাগে, আবার কিছু মানুষের রান্না অনেক বেশি ভালো লাগে। একই মশলা দিয়ে রান্না করলেও সবার হাতের রান্না কিন্তু একরকম হয় না, এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। তো এদিকে কিন্তু আমি মূলা শাকটাও ভাজি করে নিয়েছি, আর মূলা শাকটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি, এতে করে কিন্তু মূলা শাকের ভেতরে যে বাজে একটা গন্ধ আর একটা তিতা ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। কিছুটা শুকনা মরিচ দিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো করে ভাজি করে নিয়ে, এর আগে পাঙাশ মাছ রান্নার একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো ওই ভিডিওটা দেওয়ার পরে টিকটক থেকে অনেকগুলো কমেন্ট আসছিল, যেহেতু এই ভিডিওগুলো টিকটকে আপলোড করা হয় ওখান থেকে অনেক অনেক কমেন্ট আসে যে পাঙাশ মাছ কেউ খায় নাকি, এসব মাছ আবার কে খায়। আসলে অনেকে খায় না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পাঙাশ মাছ কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। বিশেষ করে এই মাছটা একটু তেল তেল ভাব থাকে, সেই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা যেভাবে রান্না করা হোক না কেন। আর একজনের পছন্দের সাথে আর একজনের মিল থাকবে না, এটাই স্বাভাবিক। এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের খাবারের চাহিদা এক এক রকম। প্রতিদিন সকালে থালাবাটি ধোয়ার পরও দুপুরে যখন রান্নাবান্না করি তখন আরও অনেকগুলো থালাবাটি নোংরা হয়ে যায়, তো রান্নাবান্নার পরে আবার সেগুলো পরিষ্কার করে রাখলাম। আর এখানে থালাবাটি রাখতে যে আমার পছন্দের একটা ছোট্ট পিরিচ ভেঙে গেছে, মানে এটার মধ্যে মানে সস টস রাখা হতো, একদমই ছোট ছিল, অনেক কিউট ছিল। কাচের আর সিনেমাটিক জিনিসগুলো ব্যবহার করে একদমই শান্তি পাওয়া যায় না, দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু ব্যবহার করতে গেলে অনেক সাবধানে কাজ করতে হয়, হাত থেকে পড়ে গেলেই সব শেষ। রান্নাবান্না শেষ করে এখানে ভাত বসিয়ে দিয়েছি, তার আগে চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার রান্নাঘরটা খুবই ছোট, চাইলেও অনেক কিছু দিয়ে ডেকোরেশন করতে পারি না, তো যতটুকু আছে ততটুকুর মধ্যেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর দুই দিন পর পরই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করা হয়, রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।